Bishnupur Tarakeswar rail project Jayrambati থেকে কামারপুকুরের দিকে কাজ চলছে। দূরে দেখছেন জয়রামবাটি রেল স্টেশনের দৃশ্য। এই হলো জয়রামবাটি রেল স্টেশনের কামারপুকুরের এন্ড সাইড। এরপর থেকে লাইন পাতা হবে, আপনারা দেখতে পাবেন। এদিকে জয়রামবাটি রেল স্টেশন বিল্ডিং, মাতৃমন্দির আদলে নির্মীয় বিল্ডিং, এবং এদিকে দেখতে পাচ্ছেন এরপর থেকে এই যে যে রেল আন্ডারপাস, মানে আর কি রেল ব্রিজ নির্মাণ হয়েছে। নিচ থেকে আন্ডার রাস্তা যাবে, রোড নিচ থেকে বাই রোড, ওপর থেকে এই যে রেল চলে যাবে। তিনটি লাইন করা হয়েছে ওপরে, রেলের ওপরে তিনটি গার্ডার সেটিং হয়েছে। এই আন্ডারপাসের উপরে তিনটি গার্ডার সেটিং হয়েছে, যেখান থেকে তিনটি লাইন যাবে, মানে ইয়ার্ড লাইন হচ্ছে এখান থেকে। এই দিক থেকে সামনে গিয়ে এটা এটা ক্লোজ হয়ে যাবে, রাস্তা রাস্তা নিচ থেকে যাবে। আর এই দিক থেকে গিয়ে সামনে গিয়ে সিঙ্গেল লাইন হবে। কাজ চলছে লাইনে, কোথায় কি কাজ হচ্ছে একটু দেখানোর চেষ্টা করব। মাটি ফেলা চলছে দ্রুত, আর বিভিন্ন কাজকর্মগুলো চলছে, তার সঙ্গে সমস্ত আপডেটগুলো আমি দেবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন একদম সামনে তিনটি পিলারের যে ব্রিজ, মানে আর কি তিনটি যে লাইন, সেই তিনটি লাইনের যে ব্রিজ, সেই ব্রিজের কাজ কিন্তু চলছে। এবং কাস্টিং কমপ্লিট হয়ে যাওয়ার পর পেছনের দিকে গ্রানাইট পাথর দিয়ে সেই আর কি ব্রিজের যেখান থেকে মাটি ফিলিং করা হবে, যার পর থেকে সেখানে গ্রানাইট পাথরগুলো ওয়াল বেস করে দেওয়া হচ্ছে ওয়ালের সঙ্গে, এবং তারপরে সেখানে আবার সুন্দরভাবে মাটি ফিল করে দেওয়া হবে। এই লাইন তিনটি লাইন আসবে জয়রামবাটির এক, দুই আর তিন প্ল্যাটফর্ম থেকে এসে সামনে এদিকে ইয়ার্ড, এই ইয়ার্ডের দিকে লাইন চেঞ্জ হয়ে মানে পয়েন্টস তৈরি করে সেই লাইন সিঙ্গেল হয়ে চলে যাবে পুরো কামারপুকুর রেল স্টেশন। এদিকে মাটি ফেলা হয়েছে, দেখতে পাচ্ছেন নতুন মাটি পড়েছে। এই সাইডটাতে দ্রুত কাজগুলো সম্পন্ন করা হবে, দ্রুতগতির সঙ্গে কাজ চলছে। বিভিন্ন দিকে বিভিন্ন কাজ আপনাদের দেখাবো। এদিকে স্লিপারও প্রচুর পড়ে আছে, স্লিপার প্রচুর নিয়ে আসা হয়েছে। আর এই সাইডটা সম্ভবত মাটি দিয়ে বাঁধানো হবে, কারণ এই যে বিরাট একটা ইয়ার্ড এরিয়া করা হচ্ছে, যেহেতু ওইদিকে দেখতে পাচ্ছেন কাজ হয়েছে। আমি সমস্ত কাজ আপনাদের দেখাবো, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই যে এদিকে পুরো লাইনের কাজগুলো। জয়রামবাটি স্টেশন থেকে ঠিক এই দিকটায় দেখুন সাইডে সাইড ওয়াল করা হয়েছে, কারণ এখানে ইয়ার্ড লাইন হবে বিরাট একটা, সাইডে দুপাশে চওড়া জায়গা লাগবে। মাটি এই সাইড থেকে সমান করা চলছে এবং এদিকে দূরে সমস্ত দুপাশে কিন্তু ভালো চওড়া রয়েছে। সামনের দিকে সিঙ্গেল হয়ে লাইনটি চলে যাবে। এই পর্যন্ত ইয়ার্ডের তিনটি লাইন আসবে, আপনারা দেখতেই পাবেন। জয়রামবাটি স্টেশন থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই দিকটায় হচ্ছে সুন্দরভাবে পুরো মাটিগুলো সাইড থেকে সমান করা হচ্ছে এবং সামনের দিকে লাইনটি চলে যাচ্ছে একদম কামারপুকুর রেল স্টেশনের দিকে। দিকটা হলদি, সামনে পুকুরিয়ার দিকে যাচ্ছে লাইন। আর এদিকে মাটির যে কাজ সেটা কমপ্লিটের মুখে, কারণ হচ্ছে এই যে গার্ডওয়াল দেখতে পাচ্ছেন, এই গার্ডওয়ালের পর্যন্ত, কারণ ওখানে বেশি চওড়া হবে, ইয়ার্ড লাইনের লাইনটি আসবে এদিকে। এবং এর পর থেকে দেখতে পাচ্ছেন মাটিগুলো এই সাইড থেকে সমান করা হচ্ছে, মানে বেড এই পর্যন্ত হচ্ছে সম্ভবত। কাজ চলছে দেখতেই পাচ্ছেন, মার্কিং করা হয়েছে, সামনে দেখানোর চেষ্টা করছি যে দেখতে পাচ্ছেন মার্কিং হয়েছে। বেড বেড কিন্তু একদম এই মার্কিং এরিয়া পর্যন্ত বেডটা হবে আর কি। এই পর্যন্ত এই মাটিগুলো সাইডে ধরানো হচ্ছে, মেশিন মাটিগুলোকে সুন্দরভাবে সাইড থেকে সমান করেছে।
জয়রামবাটি স্টেশনের দু সাইডেই, স্টেশন থেকে বেরিয়ে এসে এদিকেও দেখতে পাচ্ছেন মাটি সুন্দরভাবে সমান করা হয়েছে। স্টেশনের তো আপডেট আমি কালকে দিয়েছিলাম, আর আজকে দেখতে পাচ্ছেন এদিকে কত সুন্দরভাবে পুরো দুপাশেই কিন্তু বেডকে রেডি করা হচ্ছে, কারণ এদিকের পুরো ফাইনাল কাজ করে পুরো কমপ্লিট করা হবে, গাড়িগুলো আর যাতে ওঠাতে না হয় সেই রকম প্ল্যান করেই রেডি করা হবে। আপনারা দেখতেই পাবেন কাজ চলছে অতি দ্রুততার সঙ্গে। আর বর্ষায় প্রচুর মাটি খেয়েছে, এই মাটিগুলো আগেই দেওয়া ছিল, এই সমস্ত মাটি বর্ষায় অনেক খেয়ে বসেছে যথেষ্টই, এবং আগামীতে আরও বসবে। আর যে আন্ডারপাসগুলো ছিল সেগুলো রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই যে সামনে আন্ডারপাস একটি রয়েছে, পরপর এখানে প্রায় চারটের মতো আন্ডারপাস আছে যেটা রেডি হয়ে গেছে এবং যেগুলো কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হওয়ার পর উইনিং ওয়ালগুলো সব রেডি, এখানে বাকি নেই আন্ডারপাস বা আন্ডার ওয়াটার পাসের কাজ। তো সেগুলো আমি আপনাদের দেখাবো পরবর্তীতে আবারও। আর সামনের দিকে লাইনটি চলে যাচ্ছে পুকুরিয়ার দিকে, মানে আর কি সেই পুকুরিয়া যেদিক দিয়ে সাতবেরিয়া একদিকে রোড আর একদিকে হলদির দিকে, এবং যেখানে একশো ষোলোরের রাস্তার কাজও চলছে খড়গপুর মোরগ্রাম, আর তার সঙ্গে বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের কাজ।